যেই নৌকার বা মাঝির উদ্দেশ্য থাকে না, গন্তব্য কোথায়, নদীর এই পাড়ে যাবে নাকি ওই পাড়ে যাবে, এই কূলে নাকি ওই কূলে, সে মাঝি কোথায় থাকবে? যে আব্বু সামান্য কৃষক মানুষ, একটা ফসল ফলান, সেই ফসল ফলার পরে সেই ফসল উঠান, সেটা বাজারে বিক্রি করেন, তারপরে সেখান থেকে আমাকে টাকার যোগান দেন। আল্লাহকে যে না ভয় করে তার দ্বারা দুর্নীতি হয়। আল্লাহকে যে না ভয় করে সেই ছাত্র মিথ্যা কথা বলে। আল্লাহকে যে না ভয় করে সেই ছাত্র খাবার নষ্ট করে। চরিত্র ছাড়া কিন্তু আমরা কখনো কোনো ময়দানে কোনো অবস্থাতে টিকতে পারবো না। উস্তাদজি যেটা বলবেন সেটাই শুধুমাত্র শিখবো জি না, একজন উস্তাদ একজন ছাত্রকে সব শিখাতে পারেন না। আমি আমার পিতামাতার সেই কষ্টের টাকাটা কতটুকু মূল্যায়ন করছি? পিতা তো এমন, টাকা নেই কোনো মাসে, তারপরেও যখনই চাওয়া হয়েছে, আব্বুকে ফোন দেওয়া হয়েছে, সাথে সাথে টাকা বিভিন্ন মাধ্যমে আমার কাছে এসে পৌঁছেছে।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকুল্লাহ ইউআল্লিমুকুমুল্লাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো বিরাশি নম্বর আয়াতের শেষ অংশ। আমরা যে বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, আমরা যেহেতু সবাই ছাত্র, তো সবাই ছাত্র হতে গেলে ছাত্র সবাই, কিন্তু সফল ছাত্র বা এমন ছাত্র যেই ছাত্র তার ছাত্র জীবনের হক আদায় করেছে এবং সফল ছাত্র হতে পেরেছে বা পারছে, আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা যদি বলি তাহলে সফল ছাত্র হতে গেলে আমাদের কি কি করণীয়, এর পূর্বে আমাদের ভাবা দরকার, আমাদের চিন্তা করা দরকার যে আমরা কি উদ্দেশ্যে এখানে এসেছি। আমরা পৃথিবীর যেখানেই ছাত্র হই না কেন, যে প্রতিষ্ঠানেরই ছাত্র হই না কেন, যেই প্রতিষ্ঠানেরই শিক্ষার্থী হই না কেন, আমি যে ছাত্র বা আমি যে শিক্ষার্থী, আমার উদ্দেশ্য কি? সাথে সাথে আমি যেখানে এসেছি নিঃসন্দেহে পিতামাতার একটা উদ্দেশ্য ছিল, আছে।
তার পাশাপাশি আমার উদ্দেশ্য, পিতামাতার উদ্দেশ্য, দেশবাসীর উদ্দেশ্য, আমার গ্রামের বা প্রতিবেশীদের উদ্দেশ্য বা আত্মীয় স্বজনের একটা ইচ্ছা যে আমার আত্মীয়র মধ্য থেকে অমুক ছেলেটা, অমুক শিক্ষার্থী, অমুক মেয়েটা ওই প্রতিষ্ঠানে পড়ে, তার থেকে আশা। এই আশার ক্ষেত্রে আমরা কতটুকু আশার মধ্যে আছি না নিরাশার মধ্য দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি? আল্লাহ আমাদের আশার মধ্যেই জারি রাখুন বা চলমান রাখুন, আল্লাহুম্মা আমিন। নিঃসন্দেহে আমি এখানে আসি, আমার একটা উদ্দেশ্য আছে। আমার যদি এইম আমি ঠিক না করতে পারি, আমার কোন দিকে আমি যাচ্ছি এটা যদি আমি ঠিক করতে না পারি, সবাই আজকে যারা আমরা বসে আছি, আমরা এখানে শতে শতে ছাত্র আছি আলহামদুলিল্লাহ, তো আমি কি আমার উদ্দেশ্যটাকে ঠিক করেছি যে আমি কি হতে চাই, আমি কি করতে চাই? অনেক ছাত্র ভাইদেরকে আমরা যখন ক্লাসে প্রশ্ন করি বা কখনো জিজ্ঞাসা করি যে তুমি কি হতে চাও, তখন লজ্জায় বলতে পারে না। এটা কি ঠিক? আচ্ছা, মুমিন জীবনের উদ্দেশ্য কি আমরা সবাই বলতে পারবো? মুমিন জীবনের, একজন মুমিনের, একজন মুসলিমের উদ্দেশ্য কি? পরকালীন জান্নাত। পরকালীন জান্নাত লাভই হচ্ছে একজন মুমিনের জীবনের কিন্তু আসল উদ্দেশ্য। এখন একজন ছাত্রের যদি উদ্দেশ্য এটা না হয় যে আমি একজন ভালো শিক্ষক হতে চাই, আমি দেশের খেদমতে লাগতে চাই, আমি সমাজ সংস্কারে নিয়োজিত হতে চাই, আমি একজন ডক্টর হতে চাই বা আমি আরো অন্যান্য পেশায় যেতে চাই, যদিও সবার পূর্বে আমাদের একটা নির্দিষ্ট দিন অর্জন করা ফরজ। কিভাবে সালাত আদায় করতে হয়, কিভাবে ওযু করতে হয়, হালালের জ্ঞান, হারামের জ্ঞান, আরো অন্যান্য বিষয়, এই জ্ঞানগুলো অর্জন করাই কিন্তু নিঃসন্দেহে ফরজ। সেটা মাদ্রাসার ছাত্র হোক বা সেটা সাধারণ শিক্ষার্থী হোক বা সেটা যে কোনো প্রতিষ্ঠানের ছাত্র হোক। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম। নিঃসন্দেহে ওই জ্ঞান অর্জনটুকু ফরজ হবে যেই জ্ঞান অর্জনের দ্বারা সে পূর্ণ মানবে পরিণত হয় না। আল্লাহ তাকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা যখন ব্যর্থ হয় তখন সে কিন্তু তার সব কাজে ব্যর্থ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে আমার একটা উদ্দেশ্য আগে তৈরি করা উচিত। আজকে আমরা এখানে যারা বসেছি, আমাদের প্রিয় ছাত্ররা, প্রিয় ছাত্র ভাইরা, আমরা কি আমাদের সবার একটা উদ্দেশ্য তৈরি করে নিয়েছি? যদি তাই না করে থাকি তাহলে এখন একটু ঠিক করার চেষ্টা করি না, আমি কি উদ্দেশ্যে এখানে পড়ছি বা আমি কি হতে চাই।
কতজন আমরা এখান থেকে ঠিক করতে পেরেছি? একটু হাত তুলতে পারবো আমরা? আমার উদ্দেশ্য ঠিক আছে, আমি একটা উদ্দেশ্যে যেতে চাই, দুই হাত সম্প্রসারিত করতে, উঁচু করতে হবে যে আমার একটা উদ্দেশ্য আছে। আলহামদুলিল্লাহ প্রায় সবার আছে, কিন্তু কিছু ছাত্রদের যদি না থাকে, মাশাআল্লাহ, আমরা অনেক ওই যে এইম ইন লাইফ লাইফ পড়েছি না, এটাকে আমরা সবাই পড়েছি না? কম বেশি কিন্তু প্রায় সবাই পড়েছি যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য, যেই নৌকার বা মাঝির উদ্দেশ্য থাকে না, গন্তব্য কোথায়, নদীর এই পাড়ে যাবে নাকি ওই পাড়ে যাবে, এই কূলে নাকি ওই কূলে, সে মাঝি কোথায় থাকবে? নিঃসন্দেহে কুল কিনারাহীন মাঝি কিন্তু তার দিক নির্দেশনা যেমন পাবে না, তার উদ্দেশ্য নেই। আর অধিক সময় যদি সমুদ্রের মাঝে, নদীর মাঝে অবস্থান করে, ঝড় এসে, ঝঞ্ঝা এসে বা আরো অন্য কোনো প্রতিকূলতা এসে তাকে কিন্তু যে কোনো সময় ডুবিয়ে দিতে পারে। এ থেকে আমরা যারা ছাত্র, নিঃসন্দেহে আমরাও ছাত্র, আমাদেরও একটা উদ্দেশ্য থাকা চাই। হবে ইনশাআল্লাহ? উদ্দেশ্য আমরা ঠিক করতে পারবো ইনশাআল্লাহ? যারা ইনশাআল্লাহ বলেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমার আব্বু বা আম্মু, আমি এখানে বসে আছি, আমি হয়তো বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, বা আমি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমি আল মারকাজুল ইসলামিয়া সালাফির ছাত্র, আমরা যেখানেই থাকি না কেন নিঃসন্দেহে আমার যে টাকার যে সোর্সটা, আমার যে অর্থের যোগানটা, এটা কে দেন? আব্বু, আম্মু বা গার্ডিয়ান, এভাবে কিন্তু আসে। আমরা কি কখনো চিন্তা করেছি যে আব্বু সামান্য কৃষক মানুষ, একটা ফসল ফলান, সেই ফসল ফলার পরে সেই ফসল উঠান, সেটা বাজারে বিক্রি করেন, তারপরে সেখান থেকে আমাকে টাকার যোগান দেন। আমার আব্বু সামান্য শিক্ষক মানুষ, বারো চোদ্দ হাজার টাকা বেতন বা বিশ হাজার টাকা বেতন, এই অল্প স্বল্প বেতন সংসার চালান, অন্যান্য ভাই বোনের পড়ালেখা করান, আমার জন্য পাঁচ ছয় হাজার টাকা মাসে মাসে পাঠান। এই টাকার যে আমানত, এই আমানতটা কি আমি এক মাসের জন্যেও রক্ষা করতে পেরেছি? পেরেছি কি আমরা? আমি যেই ছাত্র হই না কেন, নিঃসন্দেহে এটা কিন্তু একটা বড় আমানতের প্রশ্ন, এটা বড় আমানতের প্রশ্ন। এখানে যেন কেন কেউ আমরা কখনো খেয়ানত না করি। আমি যেই প্রতিষ্ঠানেই পড়ি না কেন, আমার পিতামাতা মাথার ঘাম পায়ে ফেলে যে টাকাটার যোগান দিচ্ছেন, হয় কি অধিকাংশ মানুষ আমরা এদেশে গরিব, বিশেষ করে যারা পড়াশোনা করে, ভালো ছাত্র, মেধাবী ছাত্র, ধনীর সন্তানেরা খুব কম হয়, আর গরিবের সন্তানেরা মেধার দিক থেকে এগিয়ে সামনে এগিয়ে যেতে চায়। কারণ সে চা জানে যে আমাকে এই অবলম্বন অবলম্বনটুকু দিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে আমাকে লেখাপড়া করতে হবে।
আমাকে লেখাপড়া করতে হবে।
সে লেখাপড়া যদি করে আলহামদুলিল্লাহ, যদি না করে তাহলে পিতামাতার এই কষ্টের টাকার যে মূল্য মূল্যায়ন, এটা বিবেকের কাছে প্রশ্ন করা উচিত ছিল।
সে লেখাপড়া করে না করে তাহলে পিতামাতার এই কষ্টের টাকার মূল্য মূল্যায়ন এটা বিবেকের কাছে প্রশ্ন করা উচিত ছিল।
উচিত আমাদের যে আমার আব্বু, আমার আম্মু বা আমার গার্ডিয়ান, আমার যারা টাকা দিচ্ছেন তারা কি উদ্দেশ্যে দিচ্ছেন এবং আমি সেই উদ্দেশ্যের কতটুকু সফলতা আনতে পারছি।
উচিত আমাদের যে আমার আমার আম্মু আমার গার্ডিয়ান, আমার যারা টাকা দিচ্ছেন তারা কি উদ্দেশ্যে দিচ্ছেন এবং আমি সেই উদ্দেশ্যের কতটুকু সফলতা আনতে পারছি।
আমরা কিন্তু প্রিয় ছাত্ররা তোমাদের কাছ থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা কিন্তু ইনশাআল্লাহ যারা আছো, আমরা কোন কথা বলছি।
তোমরা যারা আছো, আমরা কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বলছি। আমরা প্রথম কথা বললাম, প্রথম যেটা, আমার লক্ষ্য কি, আর পিতামাতা আমাকে যে টাকা পয়সা দিচ্ছেন, একটা উদ্দেশ্যে আমাকে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য কতটুকু আমরা বাস্তবায়ন করছি।
আমরা প্রথম কথা বললাম, প্রথম যেটা, আমার লক্ষ্য কি, টাকা পয়সা দিচ্ছেন, আমাকে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য কতটুকু আমরা বাস্তবায়ন করছি।
সাথে সাথে আমি এখন কি করছি, আমি ক্লাস থ্রিতে, ফোরে, বা আমি দশম শ্রেণীতে, বা আমি সানাবিয়া বা কুল্লিয়াতে, আমি যেই ক্লাসে ক্লাসেরই হই না কেন, আমি অনার্সের যে কোনো লেভেলে থাকতে পারি, আমি যে কোনো জায়গায় থাকতে পারি, সেই টাকা পয়সার হক কতটুকু আদায় করছি, আমি আমার পিতামাতার সেই কষ্টের টাকাটা কতটুকু মূল্যায়ন করছি।
সাথে সাথে আমি এখন কি করছি, আমি ক্লাস থ্রিতে, ফোরে, বা আমি দশম শ্রেণীতে, বা আমি সানাবিয়া বা কুল্লিয়াতে, আমি যেই ক্লাসে ক্লাসেরই হই না কেন, আমি অনার্সের যে কোনো লেভেলে থাকতে পারি, আমি যে কোনো জায়গায় থাকতে পারি, সেই টাকা পয়সার হক কতটুকু আদায় করছি, আমি আমার পিতামাতার সেই কষ্টের টাকাটা কতটুকু মূল্যায়ন করছি।
পিতা তো এমন, টাকা নেই কোনো মাসে, তারপরেও যখনই চাওয়া হয়েছে, আব্বুকে ফোন দেওয়া হয়েছে, সাথে সাথে টাকা বিভিন্ন মাধ্যমে আমার কাছে এসে পৌঁছেছে।
পিতা তো এমন, টাকা নেই কোনো মাসে, তার চাওয়া হয়েছে, আব্বুকে ফোন দেওয়া হয়েছে, সাথে সাথে টাকা আমার কাছে।
কোনোদিন তো আব্বু বলেনি যে টাকা নেই এ মাসে দিতে পারবো না।
কোনোদিন তো আব্বু বলেনি টাকা নেই দিতে পারবো না।
যত সম্ভব যত সত্তর তারা সেই টাকাটা দিয়েছেন।
যত সম্ভব যত সত্তর তারা সেই টাকাটা দিয়েছে।
আমরা আমাদের জীবনেও এটা দেখেছি।
আমরা আমাদের জীবনেও এটা দেখেছি।
কখনো কোনোদিন আব্বাকে জানি না, বলতে শুনিনি যে টাকা নেই বা টাকা পরে দেব, যখনই চাওয়া হয়েছে তখনই টাকা দিয়েছেন।
কখনো কোনোদিন আব্বাকে জানি না, বলতে শুনিনি যে টাকা নেই টাকা পরে, যখনই চাওয়া হয়েছে তখনই টাকা দিয়েছেন।
অথচ তিনি একেবারে প্রান্তিক একজন সামান্য কৃষক মানুষ, গ্রামের মানুষ।
অথচ তিনি একেবারে প্রান্তিক একজন কৃষক মানুষ, গ্রামের মানুষ।
তো এই পিতামাতার এই কলিজার দাবিটুকু যদি আমি আমি আপনি না রাখতে পারি, তাহলে কিন্তু এখানে বড় ব্যর্থতা।
এই পিতামাতার কলিজার দাবিটুকু যদি আমি আমি আপনি না রাখতে পারি, তাহলে কিন্তু ব্যর্থতা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সঠিক বুঝটুকু, পিতামাতার অন্তরের এই দোয়াটুকু আল্লাহ কবুল করুন এবং আমরা সেই পথে যেন যেতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সঠিক বুঝটুকু, পিতামাতার অন্তরের এই দোয়াটুকু আল্লাহ কবুল করুন এবং আমরা সেই পথে যেন যেতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সফল ছাত্র হতে গেলে নিঃসন্দেহে আমরা যেই কথাটা বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, আমি যদি সফল মানুষ হতে চাই, আমি সফল শিক্ষক হতে চাই, আমি যদি সফল ছাত্র হতে চাই, আমি সফল উদ্যোক্তা হতে চাই, আমি ইউনিভার্সিটি টিচার হতে চাই, যাই হতে চাই না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি আমরা কি বলতে পারবো?
ছাত্র হতে গেলে নিঃসন্দেহে আমরা যেই কথাটা বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, আমি যদি সফল মানুষ হতে চাই, আমি সফল শিক্ষক হতে চাই, আমি যদি সফল ছাত্র হতে চাই, আমি সফল উদ্যোক্তা হতে চাই, আমি ইউনিভার্সিটি টিচার হতে চাই, যাই হতে চাই না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি আমরা কি বলতে পারবো?
সেটা সর্বক্ষেত্রে সফলতার একমাত্র চাবিকাঠি হচ্ছে আল্লাহর উপর ভরসা করা এবং তাকে ভয় করা।
সেটা সর্বক্ষেত্রে সফলতার একমাত্র চাবিকাঠি হচ্ছে আল্লাহর উপর ভরসা ভয় করা।
আল্লাহকে যে না ভয় করে তার দ্বারা দুর্নীতি হয়।
আল্লাহকে যে না ভয় করে তার দ্বারা দুর্নীতি হয়।
আল্লাহকে যে না ভয় করে সেই ছাত্র মিথ্যা কথা বলে।
আল্লাহকে যে না ভয় করে সেই ছাত্র মিথ্যা কথা বলে।
আল্লাহকে যে না ভয় করে সেই ছাত্র খাবার নষ্ট করে, অন্যের সাথে ধোঁকাবাজি করে।
আল্লাহকে যে না ভয় করে সেই ছাত্র খাবার অন্যের সাথে ধোঁকাবাজি করে।
আল্লাহকে যে ভয় করে না তার দ্বারা কিন্তু যে কোনো বিষয় কি হতে পারে, বাস্তবায়ন হতে পারে।
আল্লাহকে যে ভয় করে না তার দ্বারা কিন্তু কোনো বিষয় কি হতে পারে, বাস্তবায়ন হতে পারে।
কারণ মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা ভয় করে পরকালীন দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তাদের হাজির হতে হবে, এই বিষয়টাকে তারা ভয় করে।
কারণ মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা ভয় করে পরকালীন দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তাদের হাজির হতে হবে, এই বিষয়টাকে তারা ভয় করে।
এজন্যে সর্বদা আমরা যেন সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করি এবং তার উপরে ভরসা করি। তাহলে সফল ছাত্র হতে গেলে সর্বপ্রথম কোন গুণ অর্জন করতে হবে? আল্লাহকে ভয় করা। এখানে তাকওয়া না, আমরা বাংলায় বলি আল্লাহ ভীরুতা অর্জন করা। কি অর্জন করা? আল্লাহ ভীরুতা অর্জন করা। তাহলে আল্লাহ ভীরুতা অর্জন করতে হলে এটাকে শুধুমাত্র প্রকাশ্যে আল্লাহকে ভয় করতে হবে নাকি গোপনেও আল্লাহকে ভয় করতে হবে? সর্বদা সর্ব অবস্থায় অন্যের জিনিসে হাত দেওয়ার ক্ষেত্রে, অন্যের হক নষ্ট করার ক্ষেত্রে, আমি যেই লেভেলের হই না কেন, আমি যেই মানেরই হই না কেন, অবশ্যই অন্যের সম্মানের দিকে, অন্যের ইজ্জতের দিকে, অন্যের সম্ভ্রমের দিকে, অন্যের সম্পদের দিকে আমাদের দেখা উচিত যে আমি কোন লেভেলে আছি এবং আমি আল্লাহকে কতটুকু ভয় করছি। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার যে একেবারে সর্বশেষের দিকে দুইশো বিরাশি নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আর ভয় করার অর্থ হচ্ছে যথাযথ ভয় করা, আল্লাহকে ভয় করা অর্থাৎ আল্লাহ যে আদেশ দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ দিয়েছেন সেটা মানা, আল্লাহ এবং তার রাসূল যেটা আদেশ দিয়েছেন সেটা মানা, এবং যেটা নিষেধ করেছেন সেটা না মানার নামই হচ্ছে কিন্তু আল্লাহকে ভয় করা। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন যে ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর আল্লাহকে ভয় করো, আল্লাহ ভীরুতা অর্জন করো। ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তোমাদের উপকারী জ্ঞান শিক্ষা দিবেন। যদি আমরা তাকওয়াশীল হতে পারি তাহলে যেই জ্ঞানটা উপকারী সেই জ্ঞানটা শিখিয়ে দিবেন কে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিবেন। সুতরাং এখানে এই ছোট্ট কোরআনের এই আয়াত থেকে, বড় আয়াতের ছোট্ট অংশ থেকে আমরা নিঃসন্দেহে আমাদের জীবনে যদি সফল হতে চাই, যদি আল ইলমুন নাফে অর্থাৎ উপকারী জ্ঞান অর্জন যদি করতে চাই, তাহলে আমাদের কি দরকার? তাকওয়া অর্জন করা দরকার, আল্লাহ ভীরুতা অর্জন করা দরকার। দলিল কি? আমরা সেটা কোরআনুল কারীম থেকে উপস্থাপনের চেষ্টা করেছি। সূরা বাকারা একশত দুইশত বিরাশি নম্বর আয়াতের শেষ অংশে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। সুতরাং ভালো ছাত্র হতে আমরা যেন এই গুণ থেকে কখনো মাহরুম না হই, কখনো বঞ্চিত না হই, আমরা যেন এই অংশটুকু অর্জন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যারা ছাত্র, আমরা সকলেই, আমরা নিজেদেরকেও বলছি, আমরা যারা ছাত্র নিঃসন্দেহে আমাদের সেই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নসিহত করতেন, উপদেশ দিতেন, তখন তিনি বারবার এই কথা বলতেন যে তোমাদেরকে তাকওয়া অর্জনের নির্দেশ দিচ্ছে, আল্লাহকে ভয় করবে। কারণ যে আল্লাহকে ভয় করে সে শরীয়তের বিধান মানে, আর যেই শরীয়তের বিধান মানে সে দুনিয়াতে জীবন তার, দুনিয়াতে যেমন তার জীবনটা সুশৃঙ্খল, দুনিয়াতে তার জীবনটা যেমন সুন্দর, পরকালীন জীবনটাও তার জন্য ইনশাআল্লাহ সুন্দরই অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াশীল মানুষদের, তাকওয়াশীল ছাত্রদের, পরহেজগারিতা অর্জনকারী ছাত্রদের আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন এই গুণটা অর্জন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে আমরা যেটা দেখতে পাই, লক্ষ্য করি, চারিত্রিক পদস্খলন, চরিত্র ভালো করা, চরিত্র ভালো করা। আবারও বলছি, চরিত্র ভালো করা। আমরা যদি ভালো হতে চাই, আমরা যে যে স্তরে থাকি না কেন, নারী হই, পুরুষ হই, ছাত্র হই, ছাত্রী হই, আমরা ছোট্ট ছাত্র হই বা বড় ছাত্র হই, যেই লেভেলে থাকি না কেন, যদি কারোর চারিত্রিক কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তার সব দিকে মাইনাস মাইনাস মাইনাস, বিয়োগ বিয়োগ বিয়োগই হতে থাকে। এজন্য এই ক্ষেত্রে আমরা যেন আমাদের চরিত্রটাকে সুন্দর রাখি। চরিত্র কোনো যেন, চরিত্রে কখনো যেন কালো দাগ বা কালো রেখা এসে না পড়ে, সর্বদা সাবধান থাকা। যারা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, যারা চারিত্রিক দিক দিকে দিক থেকে তাদের সমস্যা রয়েছে অথবা দেখে মনে হয় সমস্যা রয়েছে, তাদেরকে বাদ দিয়ে চলা, তাদেরকে এড়িয়ে চলা, তাদের সঙ্গটা বাদ দিয়ে চলাটা কিন্তু আমার জন্য একটা বড় বড় নিয়ামক হবে। আমি যদি তার সাথে আস্তে আস্তে মিশি তাহলে কিন্তু সেটা আমার জন্য ক্ষতিকর হবে। কারণ দশ মায়ের সন্তান সবাই যে ভালো হবে তা কিন্তু হতে পারে না, অনেক ক্ষেত্রে খারাপও হতে পারে, অনেক ক্ষেত্রে আমার চেয়ে ভালো হতে পারে। আমার চেয়ে যে ভালো তার কি কি গুণ রয়েছে সেই গুণগুলো আমি অর্জন করার চেষ্টা করি, সেই গুণগুলো আমি অর্জন করার চেষ্টা করি, তাহলে দেখব যে আমি এর চেয়ে আলো আরো ভালো হতে পেরেছি। আল্লাহ আমাদের সে তৌফিক দিয়েছে, আল্লাহ সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে ভালো ছাত্র হতে গেলে আমরা প্রথম গুণ কি বলেছিলাম? তাকওয়া ভীরু বা আল্লাহ ভীরুতা অর্জন করা। দ্বিতীয় কি বলেছি? চরিত্রটাকে কি রাখা? ঠিক রাখা, চরিত্রবান হওয়া। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আজকে কোরআন হাদিসের রেফারেন্সের চাইতে আমরা আত্মিক উন্নয়নমূলক বিষয় কিছু কথা এজন্যই বলছি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস আছে চারিত্রিক বিষয়ে, তাকওয়ার বিষয়ে অনেক কথা রয়েছে, আমরা সেদিকে বলছি না। এজন্যই জান্নাতে অধিকাংশ মানুষ যে কারণে যাবে তার প্রথম একটা কারণ কি? এই দুটি কারণ, এই দুটি কথাই চলে আসছে, একটা হচ্ছে তাকওয়াল্লাহ আর একটা হচ্ছে হুসনুল খুলুক, অর্থাৎ আল্লাহ ভীরুতা অর্জন করা, আর একটা হচ্ছে চরিত্রবান হওয়া। তাহলে চরিত্রবান হলে যেমন আমি ভালো হতে পারবো, ভালো ছাত্র হতে পারবো, তাকওয়াশীল হলে এই একই অবস্থায় আমি কিন্তু ভালো বান্দা হতে পারবো, ভালো ছাত্র হতে পারবো। সমাজে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি করবেন? মর্যাদা দিবেনই দিবেন ইনশাআল্লাহ। কারণ যুগে যুগে কালে কালে তাকওয়াশীল, আল্লাহ ভীরু এবং চরিত্রবান মানুষের দিয়েই কিন্তু সমাজের সংস্কার হয়েছে, তারপরে দেশের সংস্কার হয়েছে, তারপরে ইসলামের উন্নতি হয়েছে, সব কিন্তু চরিত্রবান মানুষ দিয়েই হয়েছে। তাহলে আমাদেরকে চরিত্রবান হওয়াটা একেবারে ওয়াজিব।
চরিত্র ছাড়া কিন্তু আমরা কখনো কোনো ময়দানে কোনো অবস্থাতে টিকতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সময়ের মূল্যায়ন তৃতীয় বিষয়, সময়ের মূল্যায়ন করার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিসও রয়েছে যে মানুষ এই ক্ষেত্রে বেশি ক্ষেত্রে অকৃতজ্ঞ হয়, অর্থাৎ সময়ের মূল্যায়ন করতে জানে না। আমরা সময়ের মূল্যায়ন যদি না করি তাহলে কিন্তু ভালো ছাত্র হতে পারবো না। এমনটি নয় যে সময় আছে একটু রেস্ট নেই, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ি, শুয়ে পড়ি, এমন হয় আমরা যখন এই অলসতায় এই সময়টুকু পার করে দেই, পরে তখন মনে হয় আহ ভুলই করলাম, যদি ওই সময় কাজটা করতাম তাহলে আজকে আমার এই সমস্যাটা হতো না। যখন পরীক্ষার রেজাল্ট দিচ্ছে, খাতা হাতে পাচ্ছি, তখন আমার কিন্তু আফসোস, তাই না? আমি যদি আরেকটু ভালো করতাম তাহলে তো আমার এটা হতো না। কিন্তু আফসোস যা করার আগেই করতে হবে। কাফের মুশরিকরা, বেঈমানরা তারা পরকালীন জীবনে হাত কামড়াবে, আবার কেউ কেউ আফসোস করবে, কিন্তু তাদের পরকালীন জীবনের আফসোস, তাদের হাত কামড়ানো বা তাদের এই আফসোসের সীমাহীন যে আফসোস, এটা কিন্তু কখনো কাজে আসবে না। তারা বলবে হায় আফসোস, আমরা যদি দুনিয়াতে আমল করতে পারতাম, হায় আফসোস আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম। অনেক আক্ষেপ, অনেক বেদনা তাদের থাকবে, কিন্তু সেই দিন কিন্তু সেই বেদনাগুলো আর পূরণ করা হবে না। তো এই জন্যে আমাদের যেমন দুনিয়া থেকে আমল নিয়ে যেতে হবে পরকালের জন্যে, পরকালের উদ্দেশ্যে, আবার সাথে সাথে একজন ছাত্র কিন্তু সে ভালো ছাত্র হতে গেলে, সফল ছাত্র হতে গেলে তাকে কিন্তু সে নিরলস পরিশ্রম অব্যাহত রাখতে হবে, তবেই কিন্তু সে একটা পর্যায়ে যেতে পারবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করছি পৃথিবীতে যে যেখানেই ছাত্র হিসাবে আমরা আছি, আল্লাহ আমাদের সফলতা দান করুন, আল্লাহুম্মা আমিন। ক্লাসের পড়ার পাশাপাশি যারা ছাত্র, শুধু আমরা কখনো কখনো গল্প বলে থাকি যে একজন পেশেন্ট রোগী হসপিটালে ভর্তি হয়েছেন, ভর্তি হয়ে ডাক্তারের যথাযথ ট্রিটমেন্ট গ্রহণ করেছেন, ডাক্তার সাহেব বলছেন আপনার শরীরে অনেক ঘাটতি রয়েছে, আমরা এই ট্রিটমেন্টগুলো দিচ্ছি, এই ঔষধগুলো আপনারা আপনি সেবন করবেন, সাথে সাথে আপনি অন্যান্য পথ্যগুলোও খাবেন। আপনার যে স্বাভাবিক খাবার রয়েছে এই খাবারের পাশাপাশি আপনি অন্যান্য খাবারগুলো খাবেন, কিছু ফলমূল খাবেন, আর অন্যান্য খাবার খাবেন। ডাক্তার সাহেব কিছু দিক নির্দেশনা দেন। ছাত্রদের উদ্দেশ্য এই একই কথা, আমরা যারা ছাত্র আমরা শুধুমাত্র পড়ার মধ্যে সীমাবদ্ধ না। আমরা দেখে থাকি মার্কাজের যারা ভালো ছাত্র, আমরা বহু ক্লাসে বলেছি, নিঃসন্দেহে তাদের খোঁজ নিয়ে দেখেছি তারা শুধু ক্লাসের পড়া নিয়ে পড়ে থাকে না, তারা আরো অন্যান্য বই পুস্তক পড়ে থাকে। সেটা বই পুস্তকের ক্ষেত্রে তারা কাওয়ায়েদের অর্থাৎ আরবি গ্রামার বলি, ইংলিশ গ্রামার বলি, যে কোনো গ্রামারের বিষয়ে তারা অন্যান্য অনেক বিষয় পড়ে, আমরা খোঁজ নিয়ে দেখেছি আলহামদুলিল্লাহ। সেই ছাত্রগুলো মার্কাজের সেরা ছাত্র, সেই ছাত্রগুলো প্রতিষ্ঠানের সেরা ছাত্র, যে কোনো প্রতিযোগিতায় তারাই ফার্স্ট হয়, যে কোনো প্রতিযোগিতাতে তারাই এগিয়ে থাকে। তাদের মেধাটা তারা বিভিন্নভাবে শানিত করে, তারা পত্রিকা পড়ে। আমাদের আলহামদুলিল্লাহ আত-তাহরীক রয়েছে, মাসিক আত-তাহরীক, তারপরে দ্বিমাসিক পত্রিকা যুব সংঘের তাওহীদের ডাক রয়েছে, সোনামণির সোনামণি প্রতিভা রয়েছে, মার্কাজের পত্রিকা রয়েছে ইমবিয়াস। তো এগুলো কেন? এইগুলোর পাশাপাশি মানে মূল পড়ার পাশাপাশি, যেমন রোগীর শরীরকে গঠন করতে গেলে নতুনভাবে আবার শক্তি সঞ্চয় করতে গেলে যেমন মূল খাবারের পাশাপাশি অন্যান্য খাবার খেতে হবে, ডাক্তার সাহেবের পরামর্শ অনুযায়ী আমাদেরও পরামর্শ ছাত্রদের জন্য শুধু বই পুস্তক যেটা যেটা ক্লাসের এটার মধ্যে সীমাবদ্ধ না থেকে অন্যান্য বইগুলো পড়তে হবে। আমার জীবন মান উন্নয়ন আরো অন্যান্য শিক্ষার উদ্দেশ্যে আমাকে পড়তে হবে। আমি যদি মনে করি উস্তাদজি যেটা বলবেন সেটাই শুধুমাত্র শিখবো, জি না, একজন উস্তাদ একজন ছাত্রকে সব শিখাতে পারেন না, কখনোই সম্ভব না। এজন্যে বইয়ের পোকা হওয়া, বিভিন্ন বই পুস্তক পড়া, বিভিন্ন পত্রপত্রিকা পড়া, কোরআন হাদিসের বই পড়া, অন্যান্য আত্মিক উন্নয়নমূলক বই পড়া, বিভিন্ন সেক্টরে সেটা ছড়িয়ে ছিটিয়ে যাওয়া, জ্ঞান অর্জন করা। তাহলে আমাদেরও উচিত হবে যে আমাদের মূল পড়ার পাশাপাশি আমাদের সাইডের বা অন্যান্য বই পুস্তক যেটা আমাদের উপকারী সেগুলো আমাদের পড়া উচিত। তাহলে আমাদের ক্লাসের পড়ার পাশাপাশি অন্যান্য বই পুস্তক আমাদের আমরা যদি পড়তে পারি, ইনশাআল্লাহ আমরা একদিন আস্তে আস্তে এই অল্প অল্প সঞ্চয় আমাদের জন্য সফল ছাত্র হওয়ার এক পরিপূর্ণতা দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা ছয় নাম্বার যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ভালোর সাথে মেশা। আমরা মন্দের কথা নাই বললাম, কিন্তু যে ভালো পজিটিভ সাইডটা আমরা ভালো দিকটা গ্রহণ করলাম, যারা মন্দ তাদেরকে এড়িয়ে চললাম। যদি কখনো না চলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উদাহরণ রয়েছে যে আতরওয়ালা এবং হাফরওয়ালা, আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওই যে আতরওয়ালা এবং হাফরওয়ালার যে ঘটনা আমরা জানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই চরিত্রের মানুষের উপস্থাপনা আমাদের মাঝে রেখেছেন এজন্যই যেন মানুষ ভালোর সাথে মিশে ভালো হয় আর মন্দকে পরিহার করে। আমরা সেই হাদিসের বিস্তারিত হাদিসের দিকে না যাই, আমরা এই কথাটুকুই বলবো যে যারা ভালো তাদের সাথে মিশবো। যে আমার ক্লাসের আমার ক্লাসমেট সে কেন এত এগিয়ে যাচ্ছে আমি খোঁজ নেই, আমার রুমমেট সে কেন এগিয়ে যাচ্ছে, আমার রুমের মধ্যে ওই ভাইটা ভালো রেজাল্ট করছে কেন এগিয়ে যাচ্ছে, নিঃসন্দেহে আমি দেখতে পাবো সে আমার চেয়ে পড়াশোনা করে, সে সময়ের মূল্যায়ন করে, সে পিতামাতার ওই কষ্টের দেওয়া টাকাটার মূল্যায়ন করে, তার একটা উদ্দেশ্য আছে, সে একটা নির্দিষ্ট উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছে। এটা যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা সফল ছাত্র হতে পারবো না। আল্লাহ আমাদের সার্বিক বিষয়ে রহম করুন, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ সর্বশেষ আমরা যে বিষয়টি বলবো সে বিষয়টি হচ্ছে এই, আমি যেই ক্লাসে পড়ি না কেন, আমি class four, class five, class six বা আমি যেই লেভেলে পড়ি না কেন, তাহকিকমূলক পড়া। তাহকিক শব্দের অর্থ কি? বিশ্লেষণ। তাহকিক শব্দের অর্থ বিশ্লেষণ। তাহকিক বলতে শুধু ওই সিগা বাহাস বাব মাসদার মাদ্দা মানা জিন্স মানা এগুলো নয়। আমি ইংরেজি পড়বো, সেটা তাহকিকই পড়া পড়বো, বিশ্লেষণমূলক পড়বো। যে একটা আর্টিকেল এসেছে, এই আর্টিকেলের পরে কি আসবে? পরে শব্দ আসবে নাউন। আমরা কোনো এক ক্লাসে ক্লাস নিতে যেয়ে এই কথা বলেছিলাম। তারপরে কখন ফেল বসবে, ফেলের সাথে কি নায়েবে ফাইল কখন বসবে, কখন ফাইল বসবে, আমরা প্রত্যেকটা শব্দ, আমরা একটা শব্দ পড়ছি, আমি সাপোজ আমি একটা বাক্য আমি বললাম I want to be a good student, আমি একজন ভালো ছাত্র হতে চাই। তো এখন আই মানে কি, ওয়ান্ট মানে কি, ওয়ান্টের পরে আবার প্রিপোজিশন কোনটা দেব, আর তারপরে হচ্ছে ওয়ান্ট অর্থ কি, তারপরে হচ্ছে বি অর্থ কি, তারপরে গুড মানে কি, স্টুডেন্ট মানে কি। এই যে প্রত্যেকটা শব্দ যদি আমি ভেঙে ভেঙে না জানি তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্টে গ্যাপ থেকে যাবে। আমি যে ক্লাসের ছাত্র হই না কেন, আমি আরবি পড়ি, একটা ফেল, এটা কোন ফেল, এটার মাদি কি মুদারে কি। আমি একটা শব্দ পড়ছি, আমি এই শব্দটা কি ইসেম, ফেল নাকি হারফ, এটা কি নাউন নাকি এটা ভার্ব নাকি এটা হচ্ছে মানে অ্যাডভার্ব। এই যে বিশ্লেষণ ধর্মী, যে কোনো ছাত্র বড় হতে তার মেধার মান বাড়াতে, মেধাকে শানিত করতে যদি শিক্ষক এই ক্ষেত্রে সহযোগিতা করেন এবং সাথে সাথে ছাত্র যদি এই তাহকিকি পড়া পড়ে, বিশ্লেষণমূলক পড়া পড়ে, তাহলে ওই ছাত্র একদিন বড় ছাত্র হবে। এমনটা নয় আমাদের বাজার যে নোট গাইডগুলো রয়েছে, আমরা যেটাকে মাঝে মধ্যে বিভিন্ন ভাষায় বলে থাকি, এই নোট গাইডগুলো আমি একটা সরল অনুবাদ পড়লাম, এটা কিন্তু যেমন একজন উত্তম শিক্ষকের আদর্শ হতে পারে না। এক লাইন পড়ে দিলাম, দিয়ে অনুবাদ করলাম, সাথে সাথে কোনো ছাত্রের জন্য একেবারে অনুচিত যে একটা লাইন পড়ে সম্পূর্ণ লাইনের অনুবাদ পড়ে দেওয়া, প্রত্যেকটা শব্দের অর্থ অনুধাবন করা। এই শব্দটা কি, এই শব্দটা কি মূলত, আর যারা উপরের লেভেলে আছে তাদেরকে ডিকশনারি অনুধাবন করা, সাথে সাথে যে মুজাম যেগুলো আছে, আরবি মুজাম অর্থাৎ আরবি ডিকশনারি অভিধান, সেই অভিধানগুলো যদি না থাকে তাহলে কিন্তু আমরা সফলতার দিকে যেতে পারবো না। এটা এইগুলো কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ক্লাসে অহরহ বলে থাকি ছাত্রদেরকে। এই বিষয়গুলো যদি আমরা বাস্তবায়ন না করি প্রিয় ছাত্ররা, আমরা কিন্তু সফল ছাত্র হতে পারবো না। আমরা আমাদের প্রত্যেককে নসিহত করছি, আমরা সবাই ছাত্র এবং আমাদের একটা উদ্দেশ্য থাকা দরকার। এই জিনিসটা আমি পারি না, কোথায় যাব আমি শিখতে, কোন উস্তাদের কাছে যাব, আমি কিভাবে জানবো? হ্যাঁ, আমরা এই কথাই তো বলে থাকি যে আমি যদি না পারি তাহলে তোমাকে আগামীকাল জানিয়ে দেব, আমি জানি না তাহলে অন্য কোন উস্তাদের সংস্পর্শে এসে যে গিয়ে তার কাছ থেকে শিখে আমরা সেটা জানিয়ে দেব। এভাবে যদি আমরা শিখি, সাথে সাথে আবার অনেক ছাত্রকে দেখা যায় যে ছাত্র জীবনে উস্তাদজিকে প্রশ্ন করতে লজ্জাবোধ করে। আমরা বারবার বলেছি সেই বিষয়গুলো বলে থাকি। একজন শিক্ষক, সফল শিক্ষক, তিনি অবশ্যই বলে থাকবেন যে দেখো এই বিষয়গুলো তুমি আমার কাছে যদি প্রশ্ন করতে নাও পারো, তোমার ছাত্র ভাই যারা আছে তাদের থেকে প্রশ্ন করো, তাদের কাছে জানো, যারা জানে তাদের থেকে জেনে নাও, কখনো লজ্জাবোধ করো না। কারণ তোমার এই বড় লজ্জাটা পর মানে এই বাস্তব জীবনে এক বড় অন্ধকার ডেকে নিয়ে আসবে।
আমরা মৌলিকভাবে ভালো ছাত্র হওয়ার, সফল ছাত্র হওয়ার বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। শুধুমাত্র মার্কাজের ছাত্র নয়, আমরা যে যেখানে থাকি না কেন আমাদের এই বিষয়গুলো যদি আমরা ফলো করি, আমরা হই সেটা মাদ্রাসার ছাত্র, আমরা সেটা যে কোনো লেভেলের ছাত্র ছাত্রী হই না কেন, আমরা এই বিষয়গুলো কিন্তু যদি ফলো করি ইনশাআল্লাহ আমাদের জীবনে সফলতা আসবেই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম চেষ্টা এবং সফলতার ক্ষেত্রে তিনি আমাদের তৌফিক দান করুন এবং আমরা তাকে ভয় করে তার উপরে তৌফিক কামনা করছি এবং তার কাছে সাহায্য চাচ্ছি। আল্লাহ আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা দান করুন, আল্লাহুম্মা আমিন।